যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, ভাবিনি এভাবে আমার সবই হারাবে।
কি গো, কোথায় যাচ্ছ?
কাজে যাচ্ছি, কাজে।
কেন স্কুলে যাবা না?
আমি ছিলাম সরকারি চাকরি, এখন আমি সর্বহারা। আমার কাছে না চাকরি আছে না কিছু, আমার সংসার তো চালাতে হবে।
তুমি কেন চিন্তা করছো? তুমি তো টাকা দিয়ে চাকরি নাও নেই, তুমি তো যোগ্য প্রার্থী, তোমার এত চিন্তা কিসের? আবার 3 মাস পর পরীক্ষা দিবা, পাশ করবা, আবার চাকরি হবে তোমার।
আমি যখন টাকা দিয়ে চাকরি নিইনি তাহলে চাকরি গেল কেন? এই দোষটা কার? সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে, হাইকোর্ট রায় দিচ্ছে, সরকার চুপ করে আছে। এখন তো আমাদের রাজ্য সরকার বলছে 3 মাসের মধ্যে পরীক্ষা দিতে হবে। আমি কি সেই পরীক্ষায় পাশ করতে পারবো?
কেন পারবা না?
আগে আমার জীবনে একটাই লক্ষ্য ছিল, আমি পড়াশুনো করেছি দিনরাত, আমি চাকরিটা পাবো, চাকরি আমি নিয়েছি। আর এখন আমার সংসার, ফ্যামিলি, বাচ্চা, লোন, মাথায় কত চিন্তা। এই 3 মাস আমার সংসার কি করে চলবে? আর আমি আগের মতো কি সেই মন দিয়ে পড়তে পারবো? আমি কি আর সেইভাবে পাশ করতে পারবো? যদি না পারি তাহলে আমার কি হবে? আমার তো জীবনটা চলে গেল নষ্ট। আজকে 2025, এত টেকনোলজি উন্নত, সরকার কি জানতো না, এসএসসি কি জানতো না কারা দুর্নীতি করেছে, কারা টাকা দিয়েছে, কারা যোগ্য আমাদের মতো? আমরা তো পরীক্ষা দিয়েছি, আমরা মেধায় চাকরি পেয়েছি, কিন্তু আজকে কিছু চোরকে বাঁচানোর জন্য, কিছু দুর্নীতিবাজ নেতাকে বাঁচানোর জন্য সবার চাকরি চলে গেল। আমি জানি 26,000 সংখ্যাটা খুব কম, কিন্তু লাখ লাখ ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না। এই যে ছোটো ছোটো বাচ্চা আছে সবার, তাদের কি হবে? কেউ এখন জন দেবে, কেউ টোটো চালাবে, কেউ রিক্সা চালাবে। একজন স্কুল শিক্ষক যে 7 বছর শিক্ষকতা করেছে, সে কি আর সেই ছোটো ছোটো কাজ করতে পারবে? আমার জমি আছে, আমি মাঠে কাজ করে সংসার চালাবো, কিন্তু মনের মধ্যে থেকেই যাবে আমার যে স্বপ্ন স্কুলে পড়ানো, সেই পড়ানো তো পড়াতে পারবো না। এই জীবন আমাদের নষ্ট হলো। এইভাবে আজকে যদি আমাদের প্রমাণ করতে হয় যে আমরা যোগ্য, তাহলে এর থেকে লজ্জার কি হতে পারে? এখন আমরা সেই স্কুলে কি আর যেতে পারবো? সবাই আমাদেরকে চাকরি চোর ভাবে, সবাই ভাবে আমরা চুরি করে চাকরি পেয়েছি, কিন্তু বিষয় হচ্ছে কি, আমরা তো চোর না, আমরা জানি আমরা তো টাকা দিয়ে চাকরি পাইনি, কিন্তু যারা পেয়েছে তাদের জন্য আমরা কেন সাজা পাবো? আমরা যতই পাস করি, যতই আবার চাকরিতে যাই, কিন্তু আমাদের কপালে লেখা হয়ে গেছে যে আমরা 2016 সালে টাকা দিয়ে চাকরি পেয়েছি, 26,000, সবাই চোর। এটাই হচ্ছে বাস্তব। এখন মিডিয়ারা নিচ্ছে মজা, নেতারা নিচ্ছে মজা, সবাই করছে রাজনীতি। রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের দোষ, কেন্দ্র সরকার বলছে দুর্নীতি করেছে রাজ্য সরকার। আমাদের মধ্যেখানে হয়ে গেছে বিপদ, আমরা কি করব আপনারাই বলে দেন। আমাদের ভারতীয় সংবিধানে কোথাও লেখা আছে হাজার জন দোষী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নির্দোষ যেন সাজা না পাক। কিন্তু আমরা তো হাজার হাজার লোক নির্দোষ, হাজার হাজার শিক্ষক শিক্ষিকা নির্দোষ, কিন্তু আমরা কোন দোষ করেছি যে আমাদেরকে সাজা পেতে হবে?
কি গো, এখনো ঘুমাচ্ছ?
হ্যাঁ, কোন স্কুল?
স্কুল যাবা না? কোন স্কুল মানে চাকরিতে?
চাকরি নাই আমার,
চাকরি নাই কি বলছো?
চাকরি নাই।
চাকরি নাই? এই জন্য বলছিলাম টাকা দিয়ে চাকরি করো না, করো না।
তোমার কি? আমার চাকরি চলে গেছে, তোমার কি?
আমার বাবা তোমার চাকরি দেখে দিয়ে দিয়েছে।
এখন চাকরি নয়, সংসার চালাবো কি করে?
এখন চলে যাও, এখন যেখানে সেখানে চলে যাও,
আর যে ঘর করছো, লোন দেবা কি করে?
আমার ব্যাপার আমি দেবো।
হ্যাঁ, এখন ঘুমাচ্ছে পড়ে পড়ে। আমার বাবার টাকা দিবা 10 লাখ টাকা 12% সুদে।
টাকা নাই, বেড়ে যাও ঘর থেকে।
আমি বলছিলাম না টাকা নিয়ে চাকরি নিবা না, এখন বুঝো ঠেলা। আমি গেলাম আমার ছেলেকে নিয়ে বাড়ি, আর আমার বাবার দেওয়া 10 লাখ টাকা যেন বাড়িতে পৌঁছে যায়।
যাও না, যাও না, যাও না।